এই যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদের নামের আগে আপনি শহীদ লিখেছেন এটা খেলা করার জন্য না কারণ অনেকেই বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে খেলা ফেলা হয়েছে উনি আমার পাশের ছেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে ওদের সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য। যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলেও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলেও দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিওগুলো দেখলাম ওনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল এ হাসি দেখেই বোধা যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে ফেলা হয়েছে এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গারে মোস্তফা জামানকে একটু নিয়ে আসেন তো দেখি এমনি সব বেরিয়ে গেল এই জন্য মারা গেছে কথা জীবন ও বলবেন ওনাকে মেরে ফেলা হয়েছে ওই জেলের যখন দায়িত্ব ছিল জেলার সোফার তারা এখন সব সত্য কথা বলে ফেলছে কারণ ভয় এখন আর নেই জালেন সব বিদায় নিয়েছে এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে ওরা বলছে বোন আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই করেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে এ কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পরে আমার পরিবারের লোক আমার অনুসারী যারা আমার আমার কলিগ যারা আমার সাথে যারা ইসলামী আন্দোলন করে অন্তত তাদের সাথে আমার দেখা হবে এই জন্য তিনি হাসি দিয়েছিলেন এই মিথ্যা কথা বলে সয় করিয়ে নিয়ে বের করে সে ইঞ্জেকশন পোস্ট করে মেরে ফেলেছে নবীজি জানিয়েছেন কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় ও শহীদ কেউ যদি পানিতে ডুবে মরে যায় শহীদ যদি আগুনে পুড়ে মারা যায় শহীদ বানালাম শোনেননি কোনোদিন আগুনে পুড়ে মরে গেলে অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি শহীদ হয় তাকে একেবারে সরাসরি আপনি মেরে ফেললেন সব বের হবে ইনশাল্লাহ এই জন্য শহীদ এই শব্দটা যার তার নামের আগে লাগাবেন না কোন জানের আগে এই শব্দ লাগানো যায় নেই কারণ শহীদ এটা আমার আল্লাহর বন্ধু

আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সকল মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন এই কথা কখনো বলবি না যে সাইদ মারা গেছে না সে শহীদ হয়েছে আবু সাইদ মারা গেছে কথা কখনো বলবে না কারণ সে জালেমের জুলুমের সামনে জীবন দিয়েছে এত আলো শেষ করেননি মানুষ যেহেতু মুখ দিয়ে বলতে পারে এই জন্য মুখের উপরে নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছে কারণ মানুষ ধারণা করে কি দিয়ে কথা বলে না কেন

আল্লাহ পাক বলেন ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এই ধারণা করবি না যাও মারা গেছে মুখ দিয়ে বলা নিষেধ ধারণা করাও এক কথা বলো না কেন ধারণা করবি না কেন বালা হইয়াউন বরং তা জীবিত জিন্দা রিন্দা রব্বিহিমের তারা তবে রবের কাছে রিজিক পাচ্ছে অযশরবাসী মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে জীবিত থাকলে খাওয়া লাগে জেগে থাকলে খাবার খেলে মানুষের রক্ত দোষ চর্বি চামড়া এগুলো তৈরি হয় সুতরাং বাস্তবতা এইটাই যে ওনারা জীবন দিয়ে শহীদ হয়েছে এই জন্য মারা যায়নি ওনারা এখনো জীবিত আল্লাহর কাছে খাবার পাচ্ছে তাও জান্নাতি খাবার খাবার খেলে মানুষের শরীরে রক্ত তৈরি হয় এর বাস্তব প্রমাণ আমির হাসা নবীদের চাচা হজরতে হামসা রাজি আল্লাহ শহীদ হওয়ার পর তাকে যখন কবর দেওয়া হয় তিরিশ বছর পরে মদিনা একবার বিশাল ঢল হয়েছিল ব্যাপক ব্যাপক এ ঢলের কারণে তার কবরটা ভেঙে চলে এসেছিল পানি দিয়ে রক্তে স্রোত আসছিল পানির ভেতর থেকে ওই সময় ওদের ময়দানে হাজরাতে হামসার সাথে যারা যুদ্ধ করেছিল এখন তারা মুরুব্বি হয়ে গেছে রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে ভোদের ময়দানে মোহাম্মদ রসুল্লাহর চাষা হজরতে আমির হামসার যেখানে যেখানে কাফের রাঘাত করেছিল ওই জায়গা দিয়ে কোনো ফেনকি দিয়ে তাজা রক্ত বের আসছে উনি যদি খাবার পাবে তিরিশ বছর পরে শরীরে রক্ত আসলো কোথা থেকে বলেন তিরিশটা বছর কবরে আছে এরপরও ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে ওই জায়গা গুলো দিয়ে তার মানে আল্লাহর করানের একশো বার সত্য সীমিত এবং শহীদরা আল্লাহর কাছে আল্লাহ নিজে তাদেরকে খাওয়া এজন্য জন্য যারা একথা বলছেন আজ মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াচ্ছেন অবশ্যই আপনি কিছু না কিছু মনে হয় খাইয়েছেন

আর তারা এখন উল্টা পাল্টা ছড়াচ্ছে এই যেহেতু টাকা পয়সা পাচ্ছে কারণ এই তো টাকার অভাব নেই কোটি কোটি টাকা এখন বিভিন্ন জায়গায় জালেনদের আছে ওই টাকাগুলো এই এই জালেনদের দেশ কারণ এগুলো আর একটা জালে কারণ যারা গোপন করে না আল্লাহর কাছে সব চাইতে বড় জালে এটা তো আমি বানালাম না অমান আসলাম ও মিম্মান কাতামা শাহাদাতানে ইনদাহু মিনাল্লাহ

আল্লাহ বলেন বড় জালে আমি আল্লাহর কাছে ওই লোকটা যার কাছে কোরআন থাকার পরে দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন এটা বাংলাদেশে নেই এইজন্য কিতাব প্রচার করা লাগবে আমাদের কি প্রচার সব দল মত বাদ দিয়ে যদি কিতাব প্রচার করতে পারতাম বাংলাদেশে যেমন ইসালে সাহাবে বাধা দেয়নি অরস শরীফে বাধা দেয়নি মিলাদ শরীফে বাধা দেয়নি নরস শরীফ হয় খসর শরীফ হয় গোসল শরীফ হয় কোনো বাধা নেই তাহলে তাফ সের মাহফিলেও কোনো বাধা থাকবে না